রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আজকে যারা এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে পুরস্কার পেতে যাচ্ছ, এটা হচ্ছে তোমাদের পরিশ্রমের ফসল। কিন্তু আজকে যারা পুরস্কার পায়নি এবং যারা পুরস্কার পাচ্ছে, আমি মনে করি এই অনুষ্ঠানটা উভয়ের জন্যই একটা মাইলফলক। স্কুল জীবনে সেরা হওয়া মানে তার ব্যক্তিগত জীবনে সে সেরা হওয়া বা জয়ী হওয়া নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্কুল জীবনে ক্লাসে পিছিয়ে থাকে, তারা উপরে উঠে নিজেকে ওখান থেকে শিক্ষা নিয়ে সে যে বারবার পুরস্কার পাচ্ছে না, ওখান থেকে সে লেখাপড়া মনোযোগী হয়ে সে দেখা যায় যে উপরে গিয়ে সে উচ্চ পদে আসীন হয়।
বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকালে বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুদ্দিন।
তোমরা তোমাদের মেধা প্রজ্ঞা দিয়ে বিজয়ী হয়েছ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ, তো তোমাদেরকে আজকে পুরস্কৃত করার দিন। আমি প্রথমত যারা এই ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী হয়ে আজকে পুরস্কার গ্রহণ করবে, আমি তোমাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যারা হয়তো আজকে পুরস্কার পাবে না, তোমাদের মন খারাপ করার কিছু নাই, তোমরাও আগামীতে প্রস্তুতি নেবে এই ধরনের পুরস্কার পাওয়ার জন্য।
এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই উপস্থিত আমাদের পুরস্কার বিতরণী সবাই আপনারা সদস্যভাবে উপস্থিত হয়ে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা আপনারা সবাই লেখাপড়া সুস্থভাবে, শান্তভাবে, ভালোভাবে পরিবেশ সৃষ্টি করুন, লেখাপড়া করুন এবং সবাইকে একতাবদ্ধভাবে এবং উচ্ছৃঙ্খল না করে মাদক দ্রব্য থেকে বিরত থেকে সবাইকে লেখাপড়ার মনোযোগ দিয়ে আমি।
এ কে এম ইব্রাহিমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ এস এম হাবিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবক ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, গভর্নিং বডির অভিভাবক সদস্য নিজামুদ্দিন আহমেদ ফারুকী, সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, সমাজসেবক আব্দুল মান্নান মনি।
ছোট্ট অনুষ্ঠানে বিশেষ কিছু বলার নাই। আমি একটা কথাই বলবো, আপনারা ছাত্রছাত্রী যারা এই স্কুলে অধ্যয়ন করতেছেন এবং শিক্ষক মণ্ডলীকে বলবো, সম্মানিত শিক্ষক মণ্ডলীকে বলবো, আপনারা জ্ঞান দান করবেন।
অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, সদয় অবগতির জন্য জানাচ্ছি, আমাদের এখানে তিন ক্যাটাগরির বৃত্তি আছে। একটা জনাব ফজলুল কাদের চৌধুরী।
শিক্ষকবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম, শাহনাজ আক্তার, চন্দ্রনাথ ভট্টাচার্য, শারমিন আক্তার, কে এম নেসারুল হক, মনিরুল ইসলাম, সিরাজউদ্দৌলা, জান্নাতুল নাইমা, অনিক তালুকদার, জুলেখা আক্তার সহ প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শেষে অতিথিরা বিভিন্ন প্রতিযোগিতায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.